আমাদের দেশের নেতারা গরিবের সম্পদ লুণ্ঠন করে আর আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে দেয়। আমার প্রথমে প্রশ্ন করতে হবে আমার বাবার ইনকাম স্বচ্ছতা। এই চকবাজার হচ্ছে আমাদের স্বপ্ন, আমরা এখানে নিয়ে আসি। এখানে যে বাচ্চাদের মেয়েদের পিছনে যে ব্যাগ আছে, ওই ব্যাগটা হচ্ছে কি স্বপ্নের ব্যাগ। এখানে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে এই যে প্রতিষ্ঠানে এখানে বাচ্চারা স্কুল কলেজ পড়ুয়া বাচ্চারা এই স্বপ্নের ব্যাগটা নিয়ে আসে এখানে, এবং কারো কারো এই স্বপ্নটা পূরণ হয়। এই স্বপ্নটা কি? এটা দেশ গড়ার। এই স্বপ্নটা হচ্ছে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার। আমি আমার বাচ্চাদেরকে শিখাতাম কিভাবে নিজের বাবার কামাইকে প্রথম প্রশ্ন করতে হয়, নিজের পিতার। আপনি আপনার ঘর থেকে শুরু করতে হবে দুর্নীতি বিরোধী অভিযান। আপনার বাপ সরকারি চাকরি করে চল্লিশ হাজার টাকা বেতন পায়, কিন্তু আপনার ফ্ল্যাট ভাড়া দেয় পঁচিশ হাজার টাকা, আপনাকে আইফোন কিনে দেয় দেড় লাখ টাকা। তার মানে আপনি যদি আপনার বাবার ইনকামকে প্রশ্ন করতে না পারেন, তাহলে আপনার যথাযথ শিক্ষা এখনো পর্যন্ত হচ্ছে না। আমাদের দুর্নীতি বিরোধী অভিযান শুরু হবে আমার পরিবার থেকে। আমার দুর্নীতি বিরোধী অভিযান, আমার প্রথমে প্রশ্ন করতে হবে আমার বাবার ইনকাম স্বচ্ছতা। আমার বাবার ইনকামের স্বচ্ছতাকে যদি আমার প্রশ্ন করার সৎ সাহস থাকে, তাহলে আমি রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদেরকে আমরা প্রশ্ন করার সৎ সাহস আমরা অর্জন করতে পারবো। এখানে প্রিয় শিক্ষার্থীরা যারা যারা আছো, তোমরা চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে এখানে পড়াশোনা করতে আসো। আমরা তোমাদেরকে শুধুমাত্র একটা কথাই বলবো, স্বপ্নটাকে অনেক বড় করতে হবে, অনেক বড়, এবং ক্ষমতাকে প্রশ্ন করা শিখতে হবে। ক্ষমতাকে যদি প্রশ্ন করতে না পারার শিক্ষা অর্জন করা যায়, দিন শেষে মাস গেলে একটা বেতনভুক্ত কর্মচারী ছাড়া, চোখ বন্ধ করে একটা বেতনভুক্ত কর্মচারী ছাড়া জীবনে আর কিছুই হওয়া সম্ভব না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চেষ্টা করবো যতটা সম্ভব যতটা সম্ভব আমাদের আশেপাশের যে মানুষগুলো আছে তাদের সম্পর্কে আমরা নিজেদের মধ্যে আমরা যেন হচ্ছে দুর্নীতি, সামাজিক যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো নিজেদের মধ্যে নিয়ে আমাদের কথা বলার চেষ্টা করা উচিত। বিতর্ক, রিসার্চ পেপার, নিজেদের মধ্যে ডিসকাশন, এই বিষয়গুলো আমাদের মধ্যে অব্যাহত রাখতে হবে। সর্বশেষ এই এই জায়গাটা আন্দোলনের সময় কিছুক্ষণ আগে বলছিল, আন্দোলনের সময় যে হাব ছিল এই চকবাজার। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা আমাদের এই দেশটাকে আর কখনোই কোনো ফেসিবাদের হাতে আর তুলে দিতে পারবো না। আমরা চাই না আমাদের কোনো ভাই বোন আবার রাস্তায় নামুক এবং তাকে গুলি করে হত্যা করা হোক।
আমরা চাই আমাদের দেশের রাজনীতিতে যুক্ত হবে তাসনিম জারার মতো যারা উচ্চ শিক্ষিত, যারা হচ্ছে মার্জিত, যাদের ভবিষ্যৎ বাংলাদেশ করার কমিটমেন্ট রয়েছে। রাজনীতিকে যারা পেশা বানিয়েছে তাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নাই। রাজনীতি রাজনীতি কোনো প্রাপ্তির জায়গা না, রাজনীতি হচ্ছে দেওয়ার জায়গা। আমরা তরুণ প্রজন্মের আপনারা যারা আছেন, আমরা চাই আপনারা তাসনিম জারা হয়ে উঠবেন। তাসনিম জারা যেভাবে দেশকে, আমরা আগে তো রচনা লিখতাম এম ইন লাইফ, যে আমরা ডাক্তার হব, অনেক বড় ডাক্তার হবো, ডাক্তার হওয়ার পরে আমরা গ্রামে গিয়ে হচ্ছে কি করবো, চিকিৎসা দিব। কিন্তু আমরা একজন ডাক্তারকেও পাই নাই যে ডাক্তার হয়ে গিয়ে নিজ গ্রামে ফ্রিতে চিকিৎসা দেয়, দিয়েছে। কিন্তু আমরা জারাকে দেখতে পাচ্ছি উনি বিদেশে পড়াশোনা করে আসছেন, দেশ দেশের টাকায় উনি ডাক্তার হয়েছেন, আবার দেশের মানুষের সেবা করার জন্য আসছেন। উনি পারতেন না দুই তিন হাজার টাকা ভিজিট নিয়ে উনি হচ্ছেন ফি নিয়ে উনি চিকিৎসা করতেন, উনি ইনকাম করতে পারতেন না। কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সমস্যা সমাধানের জন্য আজকে আমরা আপনাদের কাছে নেমে আসছি। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা দেখেছেন আমরা নিজেরা হচ্ছে নিজেদের স্বচ্ছ আমাদের ইনকাম সোর্স রয়েছে। রাজনীতি করে, টেন্ডারবাজি করে আমাদের চলাফেরা করার কোনো প্রয়োজন নাই। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা দুর্নীতির বিরুদ্ধে সরব থাকবেন, ক্ষমতাকে প্রশ্ন করবেন এবং যোগ্য নেতৃত্ব নির্বাচন করবেন। আগামী নির্বাচনে আগামী নির্বাচনে গত বছর নির্বাচনে একটা ভোটের দাম কত ছিল? কত ছিল? কত? দুই হাজার। এবার কত করে নেবেন? এবার কত করে নেবেন? আমাদের দেশের নেতারা রাস্তার টাকা খেয়ে ফেলে, আমাদের দেশের নেতারা টেন্ডারবাজি করে, আমাদের দেশের নেতারা গরিবের সম্পদ লুণ্ঠন করে, আর আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে দেয়। আমাদের দেশের ভোটাররা আগের রাতে ভোট বিক্রি করে দেয়। আপনার যোগ্য নেতৃত্ব নির্বাচনের পূর্বে আগে নিজে যোগ্য ভোটার হওয়া উচিত। আমরা কি এক হাজার টাকা দিয়ে ভোটটা বিক্রি করবো? আমরা কি টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করবো? আপনারা এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, আপনার বাবা, আপনার মা, আপনার পরিবারের দায়িত্ব যিনি রয়েছেন, উনি যদি ভোট বিক্রি করতে চায়, ওনাকে আপনারা প্রতিবাদ করুন। ওনাকে বলেন, আপনি আজকে এক হাজার টাকা দিয়ে ভোটটা বিক্রি করছেন, টাকার কাছে ভোটটা বিক্রি করে দিচ্ছেন, পাঁচ বছর ওই নেতা আপনাকে নির্যাতন করবে। সেজন্য একজন যোগ্য নেতৃত্ব খোঁজার থেকে একজন যোগ্য ভোটার হওয়া আমাদের প্রথম প্রয়োজন।
এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমরা যদি নিজেরা সচেতন হই, নিজেরা যদি ঘুষ না দেই, নিজেরা যদি দুর্নীতি না করি, তাহলে আমার নেতা কখনো দুর্নীতিবাজ হতে পারবে না। আর আগের রাতে যদি আমি ভোট বিক্রি করে দেই, তাহলে পাঁচ বছর আমার নেতা আমাকে হচ্ছে জুলুম করবে, নির্যাতন করবে, আমি মুখ ফুটে একটা কথা বলতে পারবো না। সেজন্য আমাদের নিজেদেরকে আগে সৎ হতে হবে এবং আগামী নির্বাচনে যারা যোগ্য নেতৃত্ব তাদেরকে আপনারা ভোট দিবেন। যদি দেখেন এনসিপি থেকে কোনো যোগ্য নেতৃত্ব নাই, আপনাদের ভোট দেওয়ার প্রয়োজন নাই, মার্কা থেকে ভোট দেওয়ার প্রয়োজন নাই। যে আপনার সেবা করবে তাকে আপনারা ভোট দিবেন। তার জাতির কাছে কমিটমেন্ট রয়েছে, দেশের কাছে কমিটমেন্ট রয়েছে, আপনারা তাদেরকে ভোট দিবেন।
আপনারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলেন। চিটাগাংয়ে কিছুক্ষণ আগে আমরা আহত যোদ্ধাদের সাথে দেখা করে আসলাম। আপনারা যে বীরত্বের সাথে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অভিনন্দন এবং অনেক স্যালুট। আপনাদের জন্যই আমরা রাজনীতিতে দেশের জন্য একটা নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি যে আমাদের দেশ নাগরিকের হবে। আমাদের দেশ শুধুমাত্র যারা ক্ষমতায় আছে অল্প কিছু মানুষের জন্য কাজ করবে না, আমাদের দেশ সবার হবে। আদালতে গিয়ে শুধুমাত্র টাকার অভাবে অথবা ক্ষমতায় কে আছে তাকে চেনে না, এরকম কোনো কানেকশন নাই, তার অভাবে মানুষ বিচার পাবে না, এমন দেশ আমরা চাই না। আমরা চাই এমন দেশ যেখানে যে কোনো সাধারণ নাগরিক তার ন্যায্য বিচার পাবে, রাষ্ট্রের কাছ থেকে তার ন্যায্য হিসাব বুঝে নিবে। আমরা চাই না এমন দেশ যেখানে টাকার অভাবে মানুষ চিকিৎসা পায় না। আমরা চাই না এমন দেশ যেখানে সুশিক্ষার অভাব থাকে। আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করবে না, খুন করবে না। এই ন্যূনতম চাওয়াতে আমাদের সবাইকে এক থাকতেই হবে। এখানে দল মত নির্বিশেষে সবাই নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ন্যূনতম বেঁচে থাকার অধিকার তো আমাদের সবার থাকা উচিত। রাষ্ট্র কেন নিজের নাগরিককে গুম করবে? রাষ্ট্র কেন নিজের নাগরিককে খুন করবে? এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। যে জন্য আমরা নতুন সংবিধানের কথা বলছি, বিদ্যমান যে সংবিধান, সেই সংবিধানে শেখ হাসিনা আমাদের নিজেদের নাগরিক, বাংলাদেশি নাগরিককে গুম করেছে, খুন করেছে, এই ব্যবস্থা আমরা আর চাই না।